জাহান্নামের ভিতরে কেমন আযাব হবে একটাবার ভাবা এবং একটাবার বোঝা আমাদের দরকার। একটাবার দুনিয়ার জমিনের ভিতরে একটু ফিল করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নামের ভিতরে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এই জাহান্নামের ভিতরে কোনো মরণও নাই, জীবন নাই। তার মানে হচ্ছে যে কোনো অবস্থার ভিতরে আল্লাহ রাখবেন। মানে আমরা ভাবি যে জাহান্নামের ভিতরে গেলে একদিন মৃত্যুবরণ করে আমরা আবার মূলত টের পেয়ে যাব, মনে হয় আমাদের ওই দিকে নিব, তার কোনো কিছু হবে না। অথচ রব্বুল আলামিন বলছেন জাহান্নামের ভিতরে রাখা হলে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওইখানে কোনো মরণও নাই, জীবনও নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নামে তোমাদেরকে আপ্যায়ন করব, আমি তোমাদেরকে সর্বপ্রথম যে আপ্যায়নটা করবে আগুন দিয়ে আপ্যায়ন করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন এক হাজার বছর জাহান্নামের আগুনকে পোড়ানো হয়, তারপরে তার রূপ ধারণ করেন আপনার লাল। আবার এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে পোড়ানো হয়, তার রূপ ধারণ করেন সাদা। আবার এক হাজার বছর জাহান্নামের আগুনটাকে পোড়ানো হয়, তারও রূপ ধারণ করে কালো। মুফাসসির কামগণ বলেন জাহান্নামের আগুন হচ্ছে বর্তমান কালো, আর এই কালো আগুনের ভিতরে আপনি একবার ভেবে দেখেন অনন্তকাল আপনি থাকতে হবে। যে আগুন আপনাকে দিয়ে আপ্যায়ন করা হবে একবার ভেবে দেখেন সে আগুনের অবস্থাটা কেমন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, দুইটা হাদিস পাওয়া যায়, কোনো কোনো জায়গার মধ্যে পাওয়া যায় একাত্তর ভাগের এক ভাগ রাখছেন তথা সত্তর ভাগ দুনিয়াতে রাখেন নাই, বরং আল্লাহ জাহান্নামের জন্য রাখলেন, এক ভাগ দুনিয়ার জমিনের ভিতরে দিয়েছেন। আবার কেউ কেউ বলেন সত্তর ভাগের মধ্যে উনসত্তর ভাগ জাহান্নামে রাখলেন আর এক ভাগ দুনিয়ার জমিনের ভিতরে রাখলেন। তো সর্বপ্রথম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন দিয়ে আপনাকে আপ্যায়ন করা হয়, তারপরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপ্যায়ন করে সাপ বিচ্ছু দিয়ে আপ্যায়ন করা হয়, তারপরে যদি আল্লাহ জাকুম দিয়ে যদি আপনাকে আপ্যায়ন করা হয়, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে আপ্যায়ন করে এই চামড়াগুলোকে যদি খুশি খুশি পড়ে যাবে, মাংসগুলো খুশি খুশি পড়ে যাবে, এই হাড্ডিটা শরীরের মধ্যে থাকবে, তারপরে আল্লাহ আবার পুনরায় দিবেন। তাহলে এই জিনিসগুলো যদি দিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপ্যায়ন করে, তাহলে একবার ভেবে দেখেন এই দুনিয়ার জমিন যাদের জন্য আপনি পেরেশান হয়ে গেলেন, দুনিয়া নামক যে দুকার দুনিয়ার মধ্যে পড়ে আল্লাহকে ভুলে গেলেন, যাদের জন্য আপনি দুনিয়াটা সাজালেন, এই তারাই যদি আপনাকে অন্ধকার কবরে রাখে দেওয়া হয়, জাহান্নামের পথের জন্য আপনাকে তৈরি করে দিয়ে আসে, তাহলে একবার ভাবা আমাদের উচিত আমি কোন দুনিয়ার মধ্যে কি করে গেলাম, কি আমি রেখে গেলাম, কি নিয়ে গেলাম। অথচ এই জিনিস নিয়ে আমরা একবার ভাবি না। আমরা ভাবছি দুনিয়া দুনিয়া করতে হবে, সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী, চাকরি করতে হবে, হালাল উপার্জন নয় বরং হারাম উপার্জন করতে হবে। রব্বুল আলামিন বলছেন এই ধোকার দুনিয়ার ভিতরে যা কিছু করো না কেন, একদিন এই মালাকুল মাউত আজরাইলের মাধ্যমে তোমাকে শেষ করে দেওয়া হবে।